প্লিজ আর পানি মারবেন না।
এত সহজে ছাড়ছি না রুহি।
দৌড়াতে দৌড়াতে বলল রোয়েন।
প্লিজ আর এমন হবে না।
বললেই হলো হবে না।
এক পর্যায়ে রুহিকে কোলে তুলে নিল রোয়েন।
অনেক হয়েছে, আর না, ভিতরে চলো।
রুহি মাথা নিচু করল। রুহিকে কোলে নিয়ে রুমে চলে এলো রোয়েন। দুজনে ভিজে একাকার হয়ে গেছে। রোয়েনের পুরো শরীর দৃশ্যমান শার্টের ভিতর দিয়ে। রুহির ঠোঁটের উপরের বিন্দু বিন্দু পানিগুলো পাগল করে দিচ্ছে রোয়েনকে। এগোতে শুরু করলো রুহির দিকে। রুহি মাথা নিচু করে পিছাচ্ছে। রোয়েন জোরে গলা খাকারি দিতেই রুহি দাঁড়িয়ে গেল। রুহির কাছে এসে দাঁড়ালো রোয়েন। রুহির কানের সামনে মুখ নিয়ে বলল,
রোম্যান্সে বাধা একদম পছন্দ না আমার।
রুহির কানের লতিতে আলতো করে কামড় দিল। রুহি রোয়েনের শার্টের এক কোণা ধরে আছে। রুহির গালে চুমু দিয়ে ঠোঁটের কাছে এলো রোয়েন। ঠোঁটের বিন্দু বিন্দু পানিগুলোকে ঠোঁট দিয়ে শুষে নিল রোয়েন। রুহির ঠোঁটে নিজের ঠোঁট দিয়ে হালকা চাপ দিল রোয়েন। রুহি কেঁপে উঠল। এবার বেশ গাঢ় চুমু দিতে শুরু করল রোয়েন। রুহির কোমর জড়িয়ে ধরে শূন্যে তুলে নিল। রুহির চোখের এক ফোঁটা অশ্রু রোয়েনের ঠোঁটের কোণ বেয়ে গড়িয়ে পড়ল। রোয়েন সাথে সাথে ছেড়ে দিল রুহিকে। অন্যদিকে ফিরে চোখ বন্ধ করে নিয়েছে ও। রুহিও মাথা নিচু করে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। রোয়েন আরেকটু হলে কন্ট্রোল হারিয়ে ফেলত, কিন্তু সেটাও চায়নি।
যাও গোসল করে আসো।
গম্ভীর মুখে বলল রোয়েন। রুহি মাথা নিচু করে রুমে চলে এলো। জামা কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল রুহি। রোয়েনও ফ্রেশ হতে চলে গেল। রোয়েন আলমারি থেকে একটা প্যাকেট নিয়ে রুহি রুমের দিকে এগোলো। রুহি বেশ কিছুক্ষণ ধরে জামার চেনটাকে উপরে তোলার ব্যর্থ চেষ্টা করে যাচ্ছে। রোয়েন এসে চেনটাকে টেনে দিতেই রুহি এক ঝটকে রোয়েনের দিকে ফিরল।
আপনি?
হুম।
প্যাকেটটি রুহির হাতে দিল রোয়েন।
Get ready.
কোথাও যাবেন?
রোয়েন এবার ধমক দিয়ে বলে উঠল।
পাল্টা প্রশ্ন করো না রুহি।
বলে রুম থেকে চলে গেল রোয়েন। রুহি রোয়েনের যাওয়ার দিকে চেয়ে থাকল। লোকটাকে বোঝা কষ্টদায়ক, কখনো ভালো ব্যবহার, কখনো ধমক। তবে খারাপ লাগে না ওনার বকাগুলো, কেমন যেন সয়ে গেছে। নিজে নিজে কিছুক্ষণ হাসে রুহি। প্যাকেটটি খুলে একটি ডার্ক ব্লু কালারের শাড়ি বের করে রুহি। কালো আর নীলের কম্বিনেশন খুব সুন্দর শাড়িটা। রোয়েনের চয়েস আছে বলতেই হবে। রুহির মন খারাপ হয়ে যায় মুহূর্তের মধ্যে, কারণ শাড়ি তো ও পরতে পারে না। শাড়িটি হাতে নিয়ে কিছুক্ষণ বসে রইল রুহি। রোয়েন আজ ডার্ক ব্লু কালারের ব্লেজার পরেছে, ভিতরে কালো শার্ট, ভীষণ মানিয়েছে রোয়েনকে। আজ বলিউডের নায়কদেরও যেন হার মানিয়ে দেবে রোয়েন। রুহি রুমের দিকে এগোতেই রোয়েনের ভীষণ রাগ লাগল। মেয়েটা শাড়ি না পরে বসে আছে।
রুহি, শাড়ি পরনি কেন এখনো?
ধমক দিয়ে বলে রোয়েন। রুহি কিছুটা কেঁপে ওঠে।
দাঁড়িয়ে গিয়ে পিছনে যেতে থাকে।
আসলে কি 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 আমি শাড়ি পরতে পারি না।
বলে মাথা নিচু করে রুহি। রোয়েন রুহির কাছে এসে দাঁড়িয়ে শাড়িটা হাতে নেয়। রুহি রোয়েনের দিকে তাকায়।
কি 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 করতে চাচ্ছেন?
রুহি ভয়ার্ত কণ্ঠে জিজ্ঞেস করে।
জাস্ট শাট আপ, যা বলছি করতে থাকো।
ধমক দিয়ে বলল রোয়েন। রুহি মাথা নিচু করে ফেলল। রোয়েন রুহিকে শাড়ি পরালো।
5 মিনিটের মধ্যে রেডি হয়ে আসো।
বলে নিচে নেমে যায় রোয়েন। রুহির চুলগুলোকে আশ্রে ছেড়ে দিল পিঠের উপর। হালকা সাজ নিয়ে নিচে নেমে এলো। রোয়েন রুহির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। যত বাড়ি দেখে নতুন করে মায়াবতীর মায়াজালে জড়িয়ে যাচ্ছে। রুহির হাত ধরে বেরিয়ে গেল রোয়েন। গাড়িতে চেপে বসল ওরা। আজ ড্রাইভার এনেছে রোয়েন। পিছনে ওরা দুজন বসে আছে। রুহির একটি হাত রোয়েন নিজের বুকের সাথে আটকে রেখেছে। গাড়িটা একটা রেস্টুরেন্টের সামনে এসে থামল। রেস্টুরেন্টে রোয়েন বুক করেছে আজ, তাই ভিতরে আর কাউকেই দেখা গেল না। পুরো নির্জন রেস্টুরেন্ট। রুহির কেমন ভয় ভয় লাগছে। রোয়েন রুহির হাত ধরে একটা রুমে নিয়ে এলো। লাইটিং করা পুরো রুমটা লাল রঙের বেলুন দিয়ে সাজানো হয়েছে। দেয়ালের মাঝে রুহির নাম লেখা। রুহির আজ নিজেকে ভীষণ স্পেশাল মনে হচ্ছে। রুহির মুখে ভুবন ভুলানো হাসি ফুটে উঠল।
পছন্দ হয়েছে?
রোয়েন জিজ্ঞেস করে উঠল।
আমার জন্য এত কিছু করেছেন?
হুম রুহি।
গভীর কণ্ঠে ডাকল।
জি।
রোয়েনের দিকে ফিরে তাকাল রুহি। রুহির একটি হাত নিজের হাতে নিল রোয়েন। লাল একটা বক্স থেকে ডায়মন্ডের একটি রিং বের করে রুহির আঙ্গুলে পরিয়ে দিল।
আন্টি কেন?
আমার হাতে ব্যান্ডেজ করে দিয়েছিলে, এত যত্ন করে খাইয়ে দিলে আমাকে এত সুন্দর গল্প শোনানোর জন্য।
একটা প্রশ্ন করতে পারি?
রোয়েনের মুখ কিছুটা কঠিন হয়ে যায়।
কি?
আমায় বিয়ে করেছেন কেন আপনি?
এ প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই আমি।
প্লিজ বলুন না।
রুহি খুব খারাপ হচ্ছে, চিন্তা করতে পারবা না আমি রাগ করে কি করে বসবো।
রাগী গলায় বলল রোয়েন।
আমি জানি আপনি কেন বিয়ে করেছেন আমাকে, প্রতিশোধ নেওয়ার জন্য, তাই না? আপনাকে খুন করতে দেখেছি আমি সেজন্য না? বিশ্বাস করুন আমি কাউকে বলবো না, প্রমিস। প্লিজ যেতে দিন আমাকে, আটকে রাখবেন না।
কি বলতে চাস তুই? তোর উপর প্রতিশোধ নেওয়ার জন্য বিয়ে করেছি আমি? তোর মামির থেকে তোকে বাঁচাতাম না যদি প্রতিশোধ নেওয়ার মতো কোনো ইচ্ছা থাকতো আমার। স্কুলে ভর্তি করাতাম না যদি প্রতিশোধ নেওয়ার ইচ্ছা থাকতো আমার। এতিমখানায় সেলাই মেশিন পাঠাতাম না যদি তোর উপর প্রতিশোধ নেওয়ার ইচ্ছা থাকতো। আর কি বললি, তোকে যেতে দেব? কেন, কি সমস্যা আমার কাছে থাকতে?
রুহির একটি হাত চেপে ধরল রোয়েন।
কি সমস্যা বল?
চিৎকার করে বলছিল রোয়েন। রুহি ব্যথায় কাতরে উঠল।
ও প্লিজ ছেড়ে দিন।
ছেড়ে দিব? কখনো না, তোকে সারা জীবন আমার হয়ে থাকতে হবে।
রুহির কোমর জড়িয়ে কাছে টানল রোয়েন। দুহাতে রুহিকে জড়িয়ে নিচের খুব কাছে টেনে আনল। রোয়েনের চোখ দুটো ভীষণ লাল হয়ে আছে, ফুসফুস আওয়াজ বের হচ্ছে। রুহি ভয়ে রোয়েনের ব্লেজারের কলার খামচে ধরে মাথা নিচু করে আছে। রুহির থুতনি ধরে মাথা উঁচু করল রোয়েন। নিজের ঠোঁট রুহির ঠোঁটে চেপে ধরেছে, পাগলের মতো চুমু খাচ্ছে রুহিকে। রোয়েন মাতাল হয়ে গেছে রুহির ভালোবাসায়। ওর মাঝে ডুবে থাকতে ইচ্ছে হচ্ছে ওর। রুহির প্রত্যেকটা নিঃশ্বাস ওকে উন্মাদ করে দিচ্ছে। রুহিও আজ বাধা দিচ্ছে না, বরং ওর ভালোবাসা নিজেকে একান্তভাবে সঁপে দিয়েছে নিজেকে। নিজেও এই ভালোবাসাবাসীর প্রতিযোগিতায় নেমে পড়েছে। রোয়েনকে খুব জোরে জড়িয়ে ধরেছে নিজের সাথে। রুহির সারা মুখে চুমু খেয়ে আধা ঘন্টা পর ছেড়ে দিল রোয়েন। অন্যদিকে ফিরে চোখ বড় বড় নিঃশ্বাস নিচ্ছে রোয়েন। রুহিও পিছন থেকে ফিরে দাঁড়িয়ে আছে। বুকের ভিতর ধুকপুকানি বেড়ে গেছে ওর। রোয়েন নিজেকে কিছুটা সামলে রুহির হাত টেনে এনে টেবিলের সামনে নিয়ে এলো।
বসো।
রোয়েন অন্যদিকে ফিরে বলল। রুহি বসে পড়ল। রোয়েন রুহির পাশে না বসে কোনার একটি চেয়ারে বসেছে। রুহির দিকে ঠিকমতো তাকাতে পারছে না রোয়েন। খাবার শেষে নিচে নেমে এলো দুজন। রোয়েন গাড়িতে অন্যদিকে ফিরে বসেছিল, তবে আগের মতোই রুহির হাত বুকে আটকে রেখেছে। ঘরে ফিরে রুহির শাড়ি পাল্টিয়ে একটি সাদা সালোয়ার, একটি কামিজ পরে নিল। রোয়েনের রুমে উকি দিতেই দেখল শুয়ে শুয়ে ফোন চালাচ্ছে রোয়েন। রুহি কি করবে বুঝে উঠতে পারছে না, যাবে কি যাবে না এ নিয়ে দ্বিধায় ভুগছে ও। ঠিক তখনই রুম থেকে রোয়েনের কথা ভেসে আসলো।
এত উকি না দিয়ে এসে শুয়ে পড়ো।
চিৎকার করে বলল রোয়েন। রুহি চুপচাপ খাটে এসে রোয়েনের বুকে মাথা দিয়ে শুয়ে চোখ বন্ধ করে রাখে। রোয়েন রুহির মাথায় আলতো করে চুমু এঁকে দিয়ে ঘুমিয়ে পড়ে। খুব সকালে রুহির ঘুম ভাঙে একজন কাজের লোকের ডাকে। রুহি চোখ ডলতে ডলতে শুনতে পায় কাজের লোকটি ওকে উঠে রেডি হয়ে নিচে যেতে বলছে। রোয়েন অপেক্ষা করছে নিচে। রুহি ফ্রেশ হয়ে নিচে নেমে এলো। রোয়েন খবরের কাগজ থেকে মুখ উঠিয়ে রুহির দিকে তাকিয়ে বলল,
যাও স্কুলের ইউনিফর্ম পরে এসো।
আপনি না বলেছিলেন ওই দিন স্কুল শেষ দিন ছিল আমার?
মাথা নিচু করে বলল রুহি।
এক্সট্রা কথা বলা ছাড়া চলে না তোমার? যা বলছি করো।
ধমক দিয়ে বলে আবারও পত্রিকায় মনোযোগ দিল। রুহি চুপচাপ রুমে এসে ইউনিফর্ম পরে রেডি হয়ে নিচে নেমে আসে। রোয়েন ডাইনিং টেবিলের নাস্তা নিয়ে রুহির অপেক্ষা করছিল। দুজনের নাস্তা সেরে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রুহি মিটি মিটি হাসছে। রোয়েন আসলে এতটাও খারাপ না, একটু রাগ বেশি, কিন্তু মনের দিক থেকে খুব ভালো সে। রোয়েন রুহির দিকে এক নজর দেখে, আবার ফোনে ব্যস্ত হয়ে পড়ল। রুহিকে স্কুলে দিয়ে রোয়েন কাজে চলে যায়। রুহিকে দেখতে স্নিগ্ধা ওর দিকে দৌড়ে আসে।
তুই এসেছিস রুহি?
হুম, এসছি।
ওই দিনের পর থেকে ভেবেছিলাম তোকে আর আসতেই দিবে না।
আমিও তাই ভেবেছিলাম, কিন্তু আসতে দিয়েছে সে।
হুম, চল ক্লাসে যাই।
রুহির হাত ধরে ক্লাসের দিকে নিয়ে চলে গেল। রোয়েন ওর চেয়ারে বসে ওর লোকগুলোর দিকে ভ্রু কুচকে তাকিয়ে আছে। লোকগুলো যেন কিছু বলতে চায় ওকে। একজন লোক বলে উঠল,
স্যার, এখন যে আর মেয়ে পাঠাতে বলেন না বাসায়, লাগে না আপনার?
মেয়ে দিয়ে কি করব আমি?
রাগী গলায় প্রশ্ন করল রোয়েন।
না মানে স্যার, আগে তো লাগতো। সোনিয়া, লিজা কল দিয়ে দিয়ে মাথা নষ্ট করে ফেলেছে।
কল ধরেছো একবারও?
ভ্রু কুচকালো রোয়েন।
স্যার ধরছি, তারা বলেছে আপনার বাসায় যাইব।
রোয়েন টেবিলের ওপর দুটি ব্রিফকেস রেখে বলল,
এখানে কিছু টাকা আছে, সোনিয়া আর লিজাকে এগুলো পাঠিয়ে দিও। বলো আমার ঘরের আশেপাশে যেন না দেখি।
একজন লোক রোয়েনের দিকে এগিয়ে এলো।
স্যার, সোনিয়া কল করেছে, আপনার সাথে কথা কইবার চাই।
রোয়েন বিরক্তি নিয়ে ফোন কানে দিল।
Hello Roen baby.
হেই, এসব নামে ডাকবে না আমাকে। তোমাদের জাস্ট একবার এনেছি বাসায়, 100 বার আনিনি যে এভাবে পাগল বানাবে আমার লোকদের। কিছু টাকা পাঠাচ্ছি, সেগুলো নিয়ে যেখানে ইচ্ছা সেখানে চলে যাবে। আমার বাড়ির আশেপাশে তোমাদের কাউকে যেন না দেখি, আন্ডারস্ট্যান্ড?
Roen, please listen.
থামিয়ে দিল রোয়েন।
যা বলছি করো, ফার্দার কল করবে না, খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
ফোন কেটে দিল রোয়েন।
টাকাগুলো ওদের মুখের মধ্যে মেরে এসো।
জি স্যার।
লোকটি ব্রিফকেস দুটি নিয়ে বেরিয়ে গেল। রোয়েন ঘড়ি চেক করল, 1:50 বাজে। রুহির ছুটি হয়ে গেছে, তাই আর দেরি না করে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল রোয়েন। রুহি আর স্নিগ্ধা ক্লাস শেষে বাইরে এসে দাঁড়ালো। সোহান নামের ছেলেটিকে দেখেও আজ ইগনোর করলো ওরা দুজন। সোহান অবশ্য কথা বলার সাহস করেনি ওই দিনের কাহিনীর পর থেকে। গল্প করতে করতে রুহি রোয়েনের গাড়ি দেখতে পেল। ভিতর থেকে রোয়েন বেরিয়ে ওদের সামনে এসে রুহির হাত ধরে গাড়ির সামনে নিয়ে এলো।
আজ সারাদিন কি করলে?
রাগী গলায় প্রশ্ন করল রোয়েন।
ক্লাস করেছি, আর বাকি সময় স্নিগ্ধার সাথেই ছিলাম।
আস্তে করে বলল রুহি। রোয়েন এবার শান্ত হয়ে গাড়ির দরজা খুলে দিয়ে বলল,
ভিতরে ঢুকো।
রুহি চুপচাপ গাড়িতে ঢুকে বসল। রোয়েন ড্রাইভিং সিটে বসে রুহির একটি হাত গিয়ারের ওপর দিয়ে রুহির হাতের ওপর হাত রেখে ড্রাইভিংয়ে মন দিল। রুহি রোয়েনের দিকে অবাক চোখে তাকিয়ে ওদের হাতের দিকে তাকালো। রোয়েন হঠাৎ বলে উঠল,
এবার থেকে এভাবে গাড়ি চালাবো।
কিভাবে?
এই যে এভাবে তোমার হাত গিয়ারের উপর দিয়ে।
এতে কি লাভ হবে?
রোয়েন চোখ রাঙিয়ে রুহির দিকে তাকালো।
এত প্রশ্ন করো কেন?
সরি।
মাথা নিচু করল রুহি। রোয়েনের গাড়ি একটা শপিং মলের সামনে এসে থামল। দুজন নেমে পড়ল। রুহির হাত ধরে ভিতরে ঢুকল রোয়েন। কিছু দূর হেঁটে একটা বেনারসি শাড়ি লেহেঙ্গার দোকানে ঢুকল ওরা। রুহি ভাবছে এখানে কেন এসেছে ওরা।
রোয়েন দোকানদারকে লাল বিয়ে শাড়ি আর লেহেঙ্গা দেখাতে বলল। রোয়েন নিজের পছন্দেই ওর মায়াবতীকে বউ সাজে দেখতে চায়, রাঙিয়ে তুলতে চায় হাজারো রঙে। রোয়েন রুহিকে নিয়ে ভাবছে ওর মায়াবতীকে শাড়িতে নাকি লেহেঙ্গায় বেশি মানাবে। শেষমেশ দুটো কিনে নিল রোয়েন, কারণ মায়াবতী চাই পড়বে অপসরী থেকে কম লাগবে না। দুজনে উঠে জুয়েলারি শপে এলো, কিছু গলার সেট কিনে বাড়ি ফিরে এলো। রুহি খাটের উপর বসে প্যাকেটগুলো হাতাচ্ছিল আর ভাবছিল রোয়েন কেন বিয়ে করতে চায়। এই প্রশ্নটা আজও অজানা, জিজ্ঞেস করেও লাভ হচ্ছে না। রোয়েন রুমে এসে রুহিকে দেখে খাটের ওপর এসে বসল। নিজ হাতে প্যাকেট থেকে জিনিসগুলো বের করে আলমারিতে ঢুকিয়ে রাখল। রুহি উঠে দাঁড়িয়ে গেল।
আমি আজও উত্তরটা পেলাম না।
ভ্রুকুচকে রুহির দিকে তাকালো রোয়েন।
কোন উত্তর?
কেন বিয়ে করেছেন আমায়?
এ নিয়ে বহুবার জিজ্ঞেস করে ফেলেছ, কিন্তু কোনো লাভ হয়নি। হয়েছে?
ধমক দিয়ে উঠল রোয়েন। মাথা নিচু ঝাঁকাল রুহি।
তাহলে বারবার কেন একই প্রশ্ন রুহি?
জানতে চাই।
খুব সাহস বেড়েছে তোমার।
জানার ইচ্ছে কি নেই আমার? আমিও তো একজন মানুষ।
রোয়েন কিছু না বলে কাজে মনোযোগ দিল।
বিয়ে করতে পারবো না আপনাকে।
রোয়েনের এবার সহ্য হল না আর। দৌড়ে এসে রুহিকে দেয়ালে ঝাপটে ধরল।
কেন এসব বলি সবসময়? আমাকে ভালো লাগে না তোর? মরে গেলে খুব খুশি হবি না? আচ্ছা, তাহলে নিজেকে শেষ করে দেই, অন্তত তুই শান্তিতে থাক।
ফল কাটার ছুরিটাকে রোয়েন হাতে নিয়ে নিজের হাতে উল্টাপাল্টা চালাতে লাগল। হাতটা পুরো রক্তে মাখামাখি হয়ে গেছে। রুহির চোখ জোড়া পানিতে ভরে গেছে, সহ্য করতে পারল না আর। রোয়েনের হাত চেপে ধরল রুহি।
প্লিজ আর এমন করবেন না, খুব রক্ত বেরোচ্ছে, অসুস্থ হয়ে যাবেন আপনি।
কাঁদতে কাঁদতে বলছিল রুহি। রোয়েনের হাত থেকে ছুরিটি নিয়ে নিচে ফেলে দিল রুহি।
কেন? আমার যা ইচ্ছা হয়ে যাক, তুমি তো চলে যেতে পারবে। তোমাকে তো কেউ কথায় কথায় বকবে মারবে না। তুমি তো অনাথ আশ্রমে মজায় থাকতে পারবা। আমাকে ছেড়ে চলে যেতে চাও, তাই না?
চিৎকার করে বলছিল রোয়েন।
না, আমি কোথাও যাব না, প্লিজ প্লিজ মাফ করে দিন। ইস, কি অবস্থা হয়েছে,
রোয়েনকে বুকে জড়িয়ে নিল রুহি। রোয়েন রুহির মাথায় চুমু দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে রাখল নিজের সাথে। কিছুক্ষণ পর রুহিকে সামনে এনে ধরল রোয়েন। রুহির কাছে এগিয়ে ওর গাল বেয়ে গড়িয়ে পড়া চোখের পানিগুলোকে ঠোঁট দিয়ে শুষে নিল রোয়েন। রুহির থেকে একটু সরে এলো রোয়েন। রুহি এখনও রোয়েনের ঠোঁটের দিকে চেয়ে আছে, কারণ হয়তো এই জিনিসটার ছোঁয়া পেতে ইচ্ছে হচ্ছিল খুব। তবুও বিষয়টা বেহায়ের মধ্যেই পড়ে, তাই দ্রুত চোখ সরিয়ে নিল রুহি। রোয়েনের হাত ধরে খাটে বসিয়ে দিল রুহি। রুহির মুখে বেদনার ছাপ ফুটে উঠেছে।
ইস কি অবস্থা হয়েছে।
বলে উঠল রুহি নিজের অজান্তেই।
আপনি বসুন, আমি আসছি।
রুহি পানি আর ফার্স্ট এইড বক্স নিয়ে রোয়েনের সামনে এসে বসল। রোয়েনের হাত কোলের উপর রেখে কাপড় পানিতে ভিজিয়ে রক্ত পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিল রুহি। রোয়েন ওর মায়াবতীর দিকে পলকহীনভাবে তাকিয়ে আছে। রোয়েনের তাকানো খানিকটা লজ্জা পেয়ে মাথা নিচু করল। রোয়েন উঠে শার্ট পাল্টে বেরিয়ে গেল। রুহি রোয়েনের যাওয়ার দিকে তাকিয়ে রইল। রোয়েন গাড়ির সামনে এসে দাঁড়িয়ে ভাবছে, মায়াবতীকে কি উপহার দেয়া যায়? মায়াবতীর কি দিনটির কথা মনে আছে? আজ কত স্পেশাল একটি দিন, আজ কত স্পেশাল একটি দিন ওর মায়াবতীর। 18 বছর পূর্ণ হবে আজ। গাড়িতে ঢুকে বসল রোয়েন। রুহি রোয়েনের যাওয়ার দিকে চেয়ে রইল। রোয়েন চলে যেতে উঠে দাঁড়ালো। ঘরেও কাজ নেই কোনো। রুহি একটা ম্যাগাজিন হাতে নিয়ে শুয়ে পড়ল। ম্যাগাজিন খুলতে চোখ কপালে তুলল রুহি। কিছু বৃদ্ধাশ্রমের ছবি আছে, যেখানে রোয়েন কিছু বয়স্ক বৃদ্ধার সাথে ছবি তুলেছে। রুহির মনে বেশ কিছু প্রশ্ন আসতে থাকে, কে রোয়েন, কি চায় সে? হঠাৎ কেউ ওর হাত থেকে ম্যাগাজিনটি টেনে নিয়ে নিল। রুহি ধরফর করে উঠে বসেছে। রোয়েন ওর সামনে ভ্রু কুঁচকে দাঁড়িয়ে আছে।
আসলে কিছু করা ছিল না।
বলেই মাথা নোয়ালো রুহি। রোয়েন ম্যাগাজিনটিকে আগের জায়গায় রাখল।
আমার পারমিশন ছাড়া আমার কোনো কিছুতে হাত দেবে না।
দাঁতে দাঁত চেপে বলল রোয়েন।
নিচে আসো আমার সাথে।
রাগী গলায় বলল রোয়েন। রুহির হাত টেনে নিচে নেমে যেতে লাগলো। বাগানে এসে পৌঁছালো ওরা। রুহিকে উদ্দেশ্য করে রোয়েন বলল,
সামনে দেখো একটা মানুষ।
রুহির সামনে তাকায়, কোনো মানুষ তো নেই, তবে কাগজ দিয়ে মানুষাকৃতির কিছু একটা বানানো আছে। রুহি হেসে রোয়েনের দিকে তাকিয়ে বলল,
এটা মানুষ?
রুহি আজ প্রথম রোয়েনের দিকে তাকিয়ে হাসল। রোয়েনের বুকের এক কোণে চিনচিন ব্যথা অনুভব করছে। রুহির কাছে এগিয়ে এসে একটা বন্দুক ওর হাতে ধরিয়ে দিল রোয়েন। রুহির পিছনে দাঁড়িয়ে বলল,
এর কপালে আমাদের শুট করতে হবে। বন্দুকের উপরে যে গোল ছিদ্রটা আছে ওইটা দিয়ে কপালটাকে দেখো।
রুহি খুব কাছে চলে এসেছে রোয়েনের। রোয়েনের দিকে বারবার চোখ পড়ছে রুহি। ঠোঁটের কোণে মিষ্টি হাসি ফুটে উঠল। কাগজের মানুষের দিকে তাকিয়ে রোয়েন বলল,
আমাকে না, কাগজে লোকটির দিকে তাকাও।
রোয়েনের কথায় লজ্জা পেয়ে সামনে তাকায় রুহি। গোল ছিদ্রটি দিয়ে কাগজের লোকটিকে দেখার চেষ্টা করে। রোয়েন বলে উঠল,
শুট করো।
রুহি শুট করে দিল। সাথে সাথে কাগজের লোকটি নিচে পড়ে গেল।
Good job.
Rowan সরে এসে বলল, রুহি এতক্ষণ চোখ বুজেছিল। রোয়েনের কথায় চোখ খুলল। বুক ভীষণভাবে কাঁপছে ওর। রোয়েন রুহির কাছে এসে ওর দুগালে হাত রেখে বলল,
ভালো করেছো।
রুহির কপালে আলতো করে ভালোবাসার পরশ বলিয়ে ভিতরে চলে গেল রোয়েন। রুহি রোয়েনের পিছু পিছু ভিতরে এলো। গোসল ছেড়ে লাঞ্চ করে নিল ওরা। রোয়েন কালো কোট আর সানগ্লাস পরে নিল। রুহির কাছে এই লুকটা ভীষণ পছন্দ। পুরো বাজিগারের শাহরুখ খানের মতো লাগে রোয়েনকে, হয়তো তার থেকেও বেশি সুন্দর লাগে।
রুহি, আজ রাতে ঘরে ফিরবো না।
জি।
রুহি এক নজর রোয়েনের দিকে তাকিয়ে মাথা নিচু করলো আবার। আজকের দিনটা একটু রোয়েনের সাথে কাটাতে চাইছিল নিজের অজান্তেই, কিন্তু উনি থাকবেন না।
জি।
আস্তে করে বলল রুহি।
হুম।
রোয়েন রুহিকে পাশ করে বেরিয়ে পড়ল। রুহির চোখ ভরে উঠল। কোনো মতে নিজেকে সামলে নিয়ে শুয়ে পড়ল। রোয়েনকে না চাইতেও ও কাছে চাইছিল। চোখের পানি বাধা মানছিল না। শুয়ে শুয়ে খুব কাঁদছিল রুহি। রোয়েন গাড়িতে বসে ল্যাপটপ অন করল, শুধুমাত্র মায়াবতীকে এক পলক দেখার জন্য। সিসিটিভি ক্যামেরা লাগানো পুরো ঘরে। রুহিকে দেখছে রোয়েন। উপর হয়ে শুয়ে আছে মেয়েটা। মাঝে মাঝে কেঁপে কেঁপে উঠছে রুহি। রোয়েনের বুঝতে সময় লাগলো না যে রুহি কাঁদছে। রোয়েনের ভিতরটা কেমন হু হু করে ওঠে। কি হয়েছে ওর মায়াবতীর? আজ রাতে জিজ্ঞেস করবে রুহির কাদার কারণটা কি। সন্ধ্যায় ঘুম ভাঙল রুহির। পুরোটা সময় রুমে বসেছিল। টিভি দেখতেও ভালো লাগছে না। সময়টা থেমে আছে যেন। আলমারির কাপড়গুলো এলোমেলোভাবে বের করে আবার ভাঁজ করতে লাগলো। পাকঘরে গিয়ে ঝাড়ু এনে পুরো বাড়িটা ঝাড়ু দিয়ে নিল রুহি। রোয়েন হাসছে মায়াবতীর কাণ্ড কারখানায় দেখে। সময় কাটাতে কি করছে এসব পাগলিটা? মুখ টিপে হাসল রোয়েন। আজ মায়াবতীর জন্য কি অপেক্ষা করছে তা হয়তো ও ভাবতেও পারবে না। এইভাবে রুহি বিভিন্ন কাজ করে সময় কাটাতে লাগলো। রাত 11:30-এ হঠাৎ কলিং বেল বেজে ওঠে। তারপর।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।